নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। Laxmir rannaghar আপনাদের অনেক অনেক স্বাগত। আজ আমি তৈরি করে দেখাবো একদম ইউনিক একটি নাস্তার রেসিপি। এই রেসিপিটা যদি একবার কাউকে বানিয়ে খাওয়ানো হয় তাহলে কিন্তু সে বারবার বানিয়ে দিতে বলবে। আর এটা বানাতে না তো আটা, না তো ময়দা, না তো সুজি, কিছুই কিন্তু লাগবে না। তাহলে চলুন দেখে নিই আমি এই রেসিপিটি কীভাবে তৈরি করছি। তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি কালকে রাতের বেঁচে যাওয়া এক বাটি ভাত, আর তার জন্য এখানে নিয়েছি আমি দু চামচ মতো চালের গুঁড়ি, আর এখানে দিয়ে দেবো আমি স্বাদ মতো লবণ, আর এখানে একদমই সামান্য একটু হলুদ দিয়ে দেবো। এটা সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। এবার জল ছাড়াই হাতের সাহায্যে আমি এটাকে ভালোভাবে মেখে নেব। এখানে কিন্তু কোনো রকম জল ব্যবহার করা যাবে না বা মিক্সিতেও এটা ঘোরানো যাবে না। দেখুন, হাতের সাহায্যে এভাবে ডলে ডলে একটা ডো যতক্ষণ না তৈরি হচ্ছে ততক্ষণ কিন্তু এটাকে মেখে নিতে হবে। দেখুন, আমি এটাকে ভালোভাবে মেখে নিয়েছি। এবার হাতটা ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নেব। প্রথমে হাতটা ধুয়ে এবার হাতটা জলের মধ্যে একটু ভিজিয়ে তারপরে এরকম ছোট ছোট লেচি নিয়ে হাতের সাহায্যে এইরকম একটা শেপ দিয়ে নেব। মুঠো যেরকম পাকায় ঠিক সেরকমভাবে কিন্তু এখানে আমি শেপগুলো দিয়ে নিচ্ছি। দেখুন, আমি একটা তৈরি করে নিয়েছি। আমি আরও একটি তৈরি করে দেখাচ্ছি। হাতে যখন এই ভাতটা লেগে যাবে তখন একটু জলের মধ্যে হাতটা চুবিয়ে নিলেই কিন্তু এটা সুন্দরভাবে হয়ে যাবে। আমি একইভাবে এখানে সবগুলোকে তৈরি করে নিয়েছি। আর এখানে একটা পাতিলায় আমি আগে থেকে জল গরম করতে দিয়ে দিয়েছিলাম, তার উপরে দিয়ে আমি এখানে আট থেকে দশ মিনিটের জন্য এটাকে ভাপিয়ে নেব। আট থেকে দশ মিনিট পর ফিরে এলাম। দেখুন, এটা কিন্তু ভালোভাবে একটু শক্ত হয়ে গেছে। এই পর্যায়ে আমি নামিয়ে এটাকে ঠান্ডা হতে রেখে দেব। আর এখানে আমি একটা কড়াই নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি দু চামচ মতো তেল দিয়ে দেব। তেলটাকে আমি ভালোভাবে নাড়াচাড়া করে একটু গরম করে নেব। তেলটা যখন ভালোভাবে গরম হয়ে যাবে তখন এর মধ্যে সামান্য কয়েক দানা এখানে গোটা জিরে দিয়ে দেব। আপনারা চাইলে কিন্তু এখানে কারি পাত্তা বা সাদা তিলও ব্যবহার করতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দেবো একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ, একদম ঝিরিঝিরি করে কেটে নিয়েছি, সেই পেঁয়াজ কুচিটা দিয়ে দেব। আপনারা যদি এটা নিরামিষভাবে তৈরি করতে চান তাহলে এখানে পেঁয়াজ রসুনটা স্কিপ করে দিতে পারেন। এখানে দেখুন, পেঁয়াজটা হালকা একটু ভাজা হয়ে গেলে এবার এর মধ্যে একদমই সামান্য পরিমাণ করে আদা বাটা আর রসুন বাটা দিয়ে দেব। আদা বাটা রসুন বাটাটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেবো যতক্ষণ না কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। দেখুন, আমি একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিয়েছি। এবার এর মধ্যে ছোট সাইজের একটা টমেটোকে এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি, সেই টমেটো কুচিটা দিয়ে দেব। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি বাকি মশলাগুলো। তার জন্য এখানে প্রথমে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। লবণটা অবশ্যই বুঝে দেবেন, যেহেতু এই ভাতটা মাখার সময় লবণের ব্যবহার করা হয়েছিল। এবার এর মধ্যে পরিমাণ মতো একটু হলুদ দিয়ে দেবো, হাফ চা চামচ দিয়ে দেবো ধনে গুঁড়ি, হাফ চা চামচ জিরে গুঁড়ি দিয়ে দেবো, আর ঝালের জন্য এখানে এক চামচ দিয়ে দেবো লাল লঙ্কার গুঁড়ি। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের পছন্দ মতো ব্যবহার করবেন, যে যেমন ঝাল খেতে পছন্দ করেন। সামান্য পরিমাণে জল দিয়ে এবার মশলাটাকে আমি ততক্ষণ অবধি কষিয়ে নেব যতক্ষণ না টমেটোটা ভালোভাবে গলে যাচ্ছে আর মশলা থেকে তেল ছেড়ে যাচ্ছে।
মশলাটা দেখুন আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি, মশলাটা কিন্তু একদম পারফেক্ট কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি এর মধ্যে সামান্য পরিমাণে একটু জল দিয়ে দেব। এখানে কিন্তু জলের পরিমাণটা একদমই বেশি দিলে হবে না, সামান্য একটু জল দিয়ে দিতে হবে। দেখুন আমি ঠিক যে পরিমাণে দিচ্ছি। এবার এটাকে একটু নাড়াচাড়া করে নিয়ে এবার যে আমি ডোটা তৈরি করে রেখেছিলাম, মুঠোগুলো তৈরি করে রেখেছিলাম, সেটা এর মধ্যে দিয়ে দেব। দিয়ে আলতো হাতে একটু নাড়াচাড়া করে নেব। এটা কিন্তু খুবই সফট হয়, তো একটু আলতো হাতে এখানে নাড়াচাড়া করে নিতে হবে। আর এখানে আঁচটা আমি একদম লো করে রেখেছি। এবার এই পর্যায়ে আমি ঢাকা দিয়ে দু থেকে তিন মিনিটের জন্য হতে দেব, যাতে মশলার যে স্বাদটা সেটা ভিতর অবধি চলে যায় নাস্তাটার। দেখুন দু থেকে তিন মিনিট পর আমি ফিরে এলাম। এটা কিন্তু এখন একদম হয়ে গেছে। আমি আবার একটু এইভাবে হাঁসটা নাড়াচাড়া করে নিচ্ছি। এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দেবো বেশ কিছু ধনেপাতা কুচি। ধনেপাতা কুচিটা দিয়ে আবার আমি ভালোভাবে একটু নাড়াচাড়া করে নেব, সব কিছু একসাথে মিশিয়ে নেব। দেখুন এটা কিন্তু আমার একদম তৈরি হয়ে গেছে। এবার এটাকে আমি একটা প্লেটের মধ্যে সার্ভ করে নেব। দেখুন এটা কতটা সুন্দর লাগছে দেখতে। এটা দেখতে যতটা সুন্দর লাগছে খেতে কিন্তু তার থেকেও বেশি ভালো লাগে। আর এর মধ্যে যেহেতু আটা ময়দা নেই, তো এটা একদমই হেলদি তৈরি হয়ে গেছে। রাতের বেঁচে যাওয়া ভাত দিয়ে একদম ইউনিক স্বাদের একটি নাস্তার রেসিপি। রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বাড়িতে এইভাবে একবার হলেও তৈরি করে খেয়ে দেখবেন, আশা করি অনেক ভালো লাগবে। তাহলে আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার চলে আসবো অন্য কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণে সবাই সাবধানে থাকবেন।